আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের 10 তারিখ s নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। এই অক্ষর দিয়ে নাম রাখার প্রবণতা ভারতসহ বিভিন্ন দেশে লক্ষ্য করা যায় এবং সংখ্যাতত্ত্ব অনুসারে মনে করা হয় s নামের সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং এদের মূল গ্রহ হল সূর্য। সূর্য এদের উপরে রাজ করে থাকে। সূর্যের মতোই s নামের মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে বেশি যেটি লক্ষ্য করা যায় সেটি হলো এরা সাহায্য করতে খুব ভালোবাসে। এরা যদি কোনো মানুষকে ভালোবাসে তার জন্য এরা প্রাণটুকুও দিতে সক্ষম। এরা ভালোবেসে ত্যাগ হয়ে যেতে পারেন সম্পূর্ণ এবং এদের মন মানসিকতা অত্যন্তই সুন্দর প্রকৃতির হয়। দর্শক বন্ধুরা, s নামের মানুষদের দায়িত্ববোধ এবং নেতৃত্ব প্রদানের ক্ষমতা দুটোই অত্যন্ত বেশি হয়ে থাকে। যে কোনো বিষয় নিয়ে এরা ভালো নেতৃত্ব দিতে পারে। কিভাবে কোন কার্য করলে সেটি সঠিক হবে এরা তা খুব ভালোভাবে বোঝাতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ 2025 সাল থেকেই তাদের জীবনে অনেক রকম সমস্যা আসছে। তাদের রাশিতে শনি এবং রাহুর দোষের কারণে s নামের ব্যক্তিদের বারংবার নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে। কিছু ভালো ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে খারাপ ঘটনা যেন আরও বেশি পরিমাণে হচ্ছে। তবে সেপ্টেম্বর মাস পরে থেকেই বিভিন্ন খারাপ ঘটনা ঘটেই চলেছে এবং সমস্যা তৈরি হয়ে চলেছে, কখনো সেটি পরিবারের ক্ষেত্রে বা কখনো সেটি নিজের ব্যক্তিগত ক্ষেত্রে। সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যতা বা একে অপরকে বুঝে না উঠতে পারা, আর্থিক ক্ষেত্রে খরচের পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং যে টাকার আশা করছেন সেই টাকা আসতে না আসতেই খরচা হয়ে যাওয়া, এই পরিস্থিতিগুলো s নামের মানুষদের আরও অনেক চিন্তিত করছে বর্তমান সময়ে। এবার আসি 10ই সেপ্টেম্বরের কথায়। 7 তারিখ এবং 8 তারিখ চন্দ্রগ্রহণ সংগঠিত হয়েছিল এবং যার কারণে s নামের মানুষদের রাশিতে অনেক পরিবর্তন এসেছে। আসলে সব গ্রহণকেই আমরা খারাপ বলে ভেবে থাকি, আর গ্রহণের কিছু খারাপ প্রভাবও লক্ষ্য করা যায় এবং এর কিছু নিয়মকানুনও মেনে চলতে হয়। s নামের মানুষদের এই চন্দ্রগ্রহণ যেমন কিছু নেতিবাচক প্রভাব ফেলেছে, তেমন কিছু ইতিবাচক প্রভাবও ফেলেছে।
পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে আপনার সম্পর্কের আরও দৃঢ়তা বেরোচ্ছে এবং পরিবারের বিভিন্ন মানুষের সাথে সময় কাটানোর পরিমাণও বেড়েছে। পারিবারিক মানুষজনদের থেকে আপনারা বিভিন্ন রকম সাপোর্ট পাবেন নিজেদের কার্যে। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে আপনার যেমন সুসম্পর্ক বজায় থাকবে, তেমনই কিছু মানুষের সাথে বা পাড়ার প্রতিবেশীদের সাথে আপনার সম্পর্ক একটু খারাপ হতে পারে, এরকমটাই সম্ভাবনা করা যাচ্ছে। আপনাকে বিভিন্নভাবে সমালোচনার মুখে পড়তে হতে পারে। যদি কথা বলি আর্থিক বিষয় নিয়ে, আপনার আর্থিক উন্নতির পরিমাণ যেমন বৃদ্ধি পাবে, তেমন খরচার পরিমাণও বৃদ্ধি পাবে। বিভিন্ন রকম সুযোগ বিভিন্ন দিক থেকে আসবে আপনার জীবনে। যে সমস্ত পরীক্ষাগুলি আপনার চলছে সেইগুলোতে আপনার উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা যদি কোনো কার্যতে হাত লাগান তাহলে সেই কার্য শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নতুন কার্য যে শুরু করা এটার সঠিক সময় নয়। তাই আপনারা যারা ভাবছেন অনেক দিন ধরেই কোনো কার্য শুরু করবেন, তারা সেপ্টেম্বর মাসের এই 10 থেকে 15 তারিখ এই সময়ের ভিতরে কার্যটিকে স্থগিত রাখুন এবং আপনারা যতটা সম্ভব পারবেন খরচার পরিমাণকে কম করে আর্থিক উন্নতির চেষ্টা করুন। S নামের ব্যক্তিদের এই সময় মানসিক চাপ বা মানসিক চিন্তা অনেক পরিমাণে হ্রাস পেতে পারে। সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যতাগুলি দূর হয়ে গিয়ে আপনার মানসিক চাপমুক্ত হওয়ার একটু সম্ভাবনা বর্তমান রয়েছে। তাই চেষ্টা করুন আপনার প্রিয় মানুষের সঙ্গে এই সময় খুব মধুর সম্পর্ক বজায় রাখার। যারা আপনাকে নিয়ে সমালোচনা করে, যারা আপনার সম্পর্কে পিছনে কটু কথা বলে, তাদের সঙ্গে আপনি নিজে থেকেই দূরত্ব বজায় রাখুন। এমনিতেই S নামের মানুষদের শত্রুর সংখ্যা অনেক বেশি হয়ে থাকে। নিজের কাছের মানুষ যেমন নিজের প্রতিবেশী, নিজের কোনো আত্মীয়, এমনকি নিজের ভাই বোনেরাও কখনো কখনো শত্রু হয়ে দাঁড়ায় S নামের মানুষদের। তাদের মধ্যে অনেক হিংসা হয় তো লক্ষ্যই করা যায়। তাই আপনি তাদের থেকে দূরত্ব বজায় রাখলেই নিজে সুখী থাকতে পারবেন। এতে আপনার বিভিন্ন দিকে সৃষ্টি হওয়ার সমস্যাগুলি যেমন কমবে, তেমন মানসিক শান্তিও বজায় থাকবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।